মানে যদিও আমি মেয়ে, একটা মেয়ে যখন একটু শিক্ষিত হয়ে যায় তখন মেবি সে একটু ওভার কনফিডেন্ট হয়ে যায় সাংসারিক লাইফে, বা একটু কন্ট্রিবিউট কম করতে চায়, বা ভাবে যে আচ্ছা আমি এত পড়ালেখা করে আসছি, আমিও তো চাকরি করতেছি, তাহলে আমি এটা কন্ট্রিবিউট করবো কেন, বা আমি একটা স্যাক্রিফাইস করবো কেন? কারণ আমরা যেমন আমাদের মা দাদি নানিদের দেখেছি যেইভাবে তারা সংসারে ব্লেন্ড হয়ে যায়, মানে যেরকমটা সংসারের প্রয়োজন ওইভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে বা ওইভাবে কন্ট্রিবিউট করতেছে, আমরা হয়তো বা ওইভাবে সংসারে ওই স্যাক্রিফাইস বা অ্যাডজাস্টের ব্যাপারগুলো মনে হয় আমাদের নেই। I guess আমাদেরও একটু বুঝতে হবে। অ্যান্ড অবশ্যই ছেলে যে পার্টনার থাকবে তাদের উচিত আর একটু ম্যাচিওর হওয়া, কারণ সব সময় তো চেঞ্জ হচ্ছে, তাদেরও একটু স্ত্রীর সাথে সহযোগিতা করা দরকার। অনেক মেয়ে ছেলের ক্ষেত্রে আমি বলবো যে মেল ইগো কাজ করে একটু, যে স্ত্রী যদি একটু ভালো থাকে বা একটা ভালো কাজ করতে থাকে, দেন মনে করেন আপনার স্ত্রী আপনার থেকে একটু বেশি স্যালারি পাচ্ছে, সেক্ষেত্রে আপনার হয়তো বা আপনার না হোক একটু মেল ইগো কাজ করে যে না হচ্ছে, এটা নিয়েও একটা কিন্তু সমস্যা শুরু হয়। আর এইসব ব্যাপার কিন্তু খুবই খারাপ, মানে অ্যাটলিস্ট টাকা পয়সা রিলেটেড আমি বলবো এইসব ব্যাপার নিয়ে কোনো ঝামেলা হওয়া খুবই খারাপ আর খুবই বাজে পর্যায়ে চলে যায়। তো এই দিকগুলোর জন্য হইতে পারে যে শিক্ষিত যারা আছে বা ওমেন মেন ওমেন আছে যে সবাই দুইজনই ওয়ার্ক করতেছে, তাদের ক্ষেত্রে হয়তো বা ডিভোর্স বেশি, এটা একটা কারণ হইতে পারে। আর যারা নর্মালি আছে, আমি যদি বলি যে আচ্ছা অত বেশি এডুকেটেড না বা ওয়ার্ক করতেছে না, তাদের ক্ষেত্রে হয়তো তারা বাসায় বেশি সময় দিতে পারতেছে, তাদের মানে স্যাক্রিফাইস করার মন মানসিকতা একটু বেশি, এই কারণে হয়তো বা একটু কম হচ্ছে।